এক বিশাল ডালিম বাগানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সে গ্রামের কয়েকজন লোক এবং সেই ডালিম বাগানের বৃদ্ধা। তখনই তারা শুনতে পায় এক ছোট বাচ্চার কণ্ঠ।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, ডালিম তলায় কে? ভ্রমর উড়ছে, মৌমাছি উড়ছে, মরবি এবার কে? হা হা হা।
এ কি, ডালিম বাগানের ভেতর থেকে কে কথা বলছে? কোনো বাচ্চা আবার বুড়িমার বাগান থেকে ডালিম পাড়ছে না তো?
এছাড়া আর কি হবে, গ্রামের বাচ্চারা তো সব আমার ডালিম বাগানের ওপরই আক্রমণ করবে। এদেরকে তো আর সামলানো যাচ্ছে না। আজ আমি নিজ হাতে এদেরকে ধরব।
তোমার মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? চলো দেখি কে তোমার বাগান থেকে ডালিম পেড়ে খাচ্ছে।
হি হি হি, আমার বাগানে তোমরা কেন এসেছো? ডালিম খেতে এসেছো নাকি মরতে এসেছো? খাবে ডালিম, রক্তবর্ণ ডালিম। হা হা হা।
এটা তো ভূত। আমার বাগানে এতদিন ছিল মানুষের বাচ্চাদের উৎপাত, এখন দেখি ভূতেদের উৎপাত।
বুড়িমা, ডালিম বাগানের মায়া ছাড়ো, আমাদের সাথে চলো, পালাতে হবে।
মা বাবা, আমি তোমাদের কাছে যাব, কিছু ভালো লাগে না।
সে গ্রামের একটি মেয়ে মিনা ও শহরের খালাতো বোন টিনাকে নিয়ে ডালিম বাগানের পথ দিয়েই হেঁটে যাচ্ছিল। তখন হঠাৎ টিনা বুড়িমার ডালিম গাছটি দেখতে পায়।
এই মিনা, দেখ কত সুন্দর একটা ডালিম গাছ। মিনা, এটা কার বাগান?
এই বাগান এক বুড়িমার বাগান, তোর ওখানে যেতে হবে না।
কেন? কত সুন্দর লাল লাল ডালিম ঝুলে আছে। জানিস তো, ডালিম খেতে আমার খুব ভালো লাগে। চল না বুড়িমায়ের গাছ থেকে কিছু ডালিম পেড়ে নিয়ে আসি।
শোন টিনা, মরতে না চাইলে আমার সাথে চল।
দেখ মিনা, আমি তোদের গ্রামে ঘুরতে আসছি মানে আমি তোকে যা বলবো তুই তাই শুনবি। কিন্তু তুই যদি এখন আমার কথা না শুনিস তাহলে কিন্তু আমি বাড়ি ফিরে তোর বাবা মায়ের কাছে নালিশ করব আর এই গ্রাম ছেড়েও চলে যাব।
কেন যে এত রাগ করিস টিনা? আচ্ছা চল আমার সাথে। এরপর যখন ভূত এসে তোকে কিছু বলবে তখন কিন্তু আমাকে তুই কিছু বলতে পারবি না।
কিসের ভূত? ওইসব তোর মনের ভুল ধারণা। এবার চল আমার সাথে।
হি হি হি। কি রে মিনা, আমার সাথে খেলতে এসেছিস? ডালিম খাবি? তোর সাথে দেখে তোর শহরের বোনকেও নিয়ে এসেছিস।
পালা টিনা পালা, বাঁচতে চাইলে এখান থেকে পালা।
এই মিনা, এইসব কি? আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
আগে তো নিজের প্রাণ বাঁচা টিনা।
হি হি হি, পড়ে গেছিস মিনা? এই নে, হাত বাড়িয়ে দিয়েছি, ওঠ।
না, এই পচা ভূত, আমি তোর কি ক্ষতি করেছি? আমাকে যেতে দে। আমি এ বাগানে আসতে চাইনি, বিশ্বাস কর, ওর জন্যই আমি এসেছি।
আমি কি তোকে আমার বাগানে আসতে নিষেধ করেছি নাকি? ওঠ এখন, আমি তোর সাথে খেলবো। হি হি হি।
মিনাকে যেভাবেই হোক ওখান থেকে উদ্ধার করতে হবে, কিন্তু ওই ভূতটার থেকে ওকে কিভাবে বাঁচাবো? কি করব?
টিনার কাছে কিছু অজানা শক্তি ছিল। তখন টিনা ওর সামনে গিয়ে আবার সেই হাতটি ধরতেই ভূত বলা শুরু করলো,
আমি তো মরে গেছি, কিন্তু তাও আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে আর কষ্ট দিও না।
চল মিনা, এখান থেকে পালাই।
দেখলি টিনা, ওই ডালিম বাগানে সত্যিই বাচ্চা ভূত আছে।
হ্যাঁ, তা তো দেখলাম।
তোর জন্য আজ মরতে বসেছিলাম।
কিন্তু আমিই তো তোকে বাঁচালাম, তাই না? এই ভূতটা কিন্তু আমাদের কোনো ক্ষতি করেনি। মিনা, আমাদের আবার ওই বাগানে যেতে হবে।
তুই কি পাগল হয়ে গেছিস? আবার যাবি?
টিনা মিনাকে এমনটা বলতেই টিনার কানে বাজতে থাকে ভূতের আর্তনাদ।
হ্যাঁ যাব, কারণ ওই ভূতটার কিছু কথা এখনো আমার কানে বাজছে। আমার মনে হয় ও খারাপ ভূত না, আমাদের ওর সাথে কথা বলা উচিত।
টিনা মিনাকে সাথে নিয়ে আবারও সেই ডালিম বাগানে চলে আসে।
তোমরা এসেছো? আমি জানতাম তোমরা আসবে।
তুমি কিভাবে জানলে আমরা আসবো?
কারণ তোমাকে দেখেই আমি বুঝেছি। আমি যে কষ্ট পাচ্ছি এটা তোমার মনে হলে তুমি অবশ্যই জানতে চাইবে আমার কিসের এত কষ্ট, আর তাই তুমি অবশ্যই আমার কাছে আসবে।
হ্যাঁ, ঠিক বলেছ। এবার বলো, তোমার কিসের এত কষ্ট? কি হয়েছে তোমার?
আমিও ছিলাম তোমাদের মতো ছোট মেয়ে। মিনা আমাকে চিনবে। মিনা, তোর কি আমার কথা মনে আছে?
কে তুই?
কে রে আমার ডালিম বাগানে আবার কে এসেছে?
বুড়িমা আসছে, আমাদের এখনই এখান থেকে পালাতে হবে।
পালাতে হবে কেন? আমরা গাছের আড়ালে লুকিয়ে থাকবো, বুড়ি এসে দেখবে কেউ নেই, তারপর বাড়িতে ফিরে যাব, এরপর আবারও মজা করে ডালিম খাবো।
আবিরের বন্ধু আবিরকে এসব কথা বলতে বলতে বুড়ি সেখানে চলে আসে।
ডালিম চোরের দল, তোরা এখনো আমার গাছের ডালিম চুরি করে খাস?
বুড়িমা, ডালিমই তো খেয়েছি একটু, এমন করছো কেন? তাছাড়া এই ডালিম তো তুমি নিজেও খাও না আর বিক্রিও করো না, আমরা একটু খেলে কি হয়?
আমার গাছের ডালিম পচে গেলেও আমি কাউকে দেব না, আর বিক্রিও করব না। আর তোরা কে?
এই বলে বুড়িমা ওদের দৌড়ানো শুরু করলো। আবির ওর বন্ধুদের নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এদিকে রূপার মা শায়লা রূপাকে খুঁজছিল।
রূপা, কোথায় গেলি মা? সারাদিন এই মেয়ে যে কোথায় কোথায় থাকে, স্কুলে যাবে না, ঠিক সময়ে খাবে না, কি যে করব আমি?
কি হয়েছে শায়লা, এত চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করছি, তোমার মেয়ে তো এখনো বাড়িতেই ঢুকেনি, কোথায় যেন দুষ্টামি করছে।
হয়েছে, থামো, দেখছি আমি।
শায়লা, তোর মেয়েকে কি একটু শিক্ষা দিবি না?
কি হয়েছে? আমার মেয়ে তোমার কি ক্ষতি করেছে?
কি ক্ষতি করেনি সেটা বল। প্রতিদিন আমার ডালিম বাগানে গিয়ে আমার ডালিম চুরি করে, ডালিম গাছের ডালপালা ভাঙে, গ্রামের সবাইকে নিয়ে আমার বাগানে দৌড়াদৌড়ি করে। আমার এসব ভালো লাগে না।
দেখেছো তোমার মেয়ের কাজ? এই গ্রামে যাদের ডালিম গাছ আছে সবাই এসে বিচার দেয়। এসব আর ভালোই লাগে না। আজও বাড়িতে আসুক, এমন শিক্ষা দেব আর কোনোদিন কারো ডালিম গাছের ধারেও যাবে না।
শোনো শায়লা, তোমাদের কথা কাজের কোনো মিল নেই। মেয়েকে কেমন শিক্ষা দিবে আমার জানা আছে, তাই আমি তোমাদের ওপর বিশ্বাস করি না।
বৃদ্ধা রূপার বাবা মাকে অনেক কথা শুনিয়ে যায়। ওদিকে রূপা ওর বন্ধুদের সাথে বৃদ্ধার ডালিম বাগানে বসে ডালিম খেতে থাকে।
আমাকে তাড়া করে বুড়িমার কি লাভ হলো? আমাদের তো ধরতে পারলো না, তার উপর আমরা এসে এখন আবার ডালিম খেতে বসেছি।
হ্যাঁ রূপা, ঠিক বলেছিস।
ওসব বাদ দে, বুড়িমা ডালিম খেতে অনেক মজা, কি বলিস তোরা?
হ্যাঁ রূপা, ঠিক বলেছিস। তবে বুড়িমা এসে যদি আবার দেখে আমরা ডালিম খাচ্ছি, আমাদের আবার তাড়া করবে।
করুক না তারা, সে তো আমাদের ধরতে পারবে না।
মনে হচ্ছে বুড়িমা বাড়িতে নেই। আজ আমরা ডালিম পেড়ে বাড়িতে নিয়ে যাব, রাতের বেলা খাবো।
তাই চল, ডালিম নিয়ে বাড়িতে চলে যাই।
সন্ধ্যা হয়ে গেছে। এখনই রূপা ছড়া কাটতে কাটতে বাড়ি ফিরছিল। রূপার মা লাঠি হাতে দাঁড়িয়েছিল।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বিয়ে।
সারাদিন কোথায় ছিলি? মানুষের গাছের ডালিম পেড়ে খাস? আজ তোর একদিন কি আমার একদিন।
শায়লা রাগের বশে রূপাকে অনেক মারতে থাকে।
মা, মেরো না, মেরো না।
রূপা সেই মার থেকে বাঁচতে বাড়ি থেকে পালিয়ে জঙ্গলে চলে যায়।
বলেছিলাম মেয়েকে এত মেরো না। এখন যদি আমি আমার মেয়েকে খুঁজে না পাই, তোমাকে আমি বাসা থেকে বের করে দেব।
রাতের অন্ধকারে রূপা দিঘিতে পড়ে যায়। তখন সেই জঙ্গলের দিঘির পাশে কেউ ছিল না, কেউ তাকে বাঁচাতে পারেনি। আর রূপা দিঘির পানিতেও ডুবে মারা যায়। রূপার বাবা রূপাকে অনেক খোঁজাখুঁজি করেও না পেয়ে রাগ করে বাড়িতে গিয়ে শায়লাকে বাড়ি থেকে বের করে দেয়।
বাঁচাও, বাঁচাও কেউ আমাকে, আমি সাঁতার জানি না, কেউ বাঁচাও।
শায়লা স্বামী সংসার সব হারিয়ে পাগল হয়ে যায়।
তার মানে তুই আমাদের রূপা? আমাকে তুই ক্ষমা করে দে, আমি না বুঝে তোকে ভূত বলেছি, আরও অনেক কিছু বলেছি।
তোমার জন্য আমি কিছু করতে চাই। তোমার জন্য আমার অনেক খারাপ লাগছে। তুমি বলো আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি যাতে তোমার আত্মা শান্তি পায়?
তখন রূপা টিনা ও মিনার কাছে বলে ও ওর বাবা মাকে আগের মতো আবার একসাথে দেখতে চায়।
ঠিক আছে, ওখান থেকে আমি তোমাকে মুক্তি দেব।
টিনা মিনাকে নিয়ে রূপার বাবার কাছে যায় এবং সব কিছু খুলে বলে।
আমাদের আদরের মেয়ে এতদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে, আর আমি এতই দুর্ভাগা যেন এতদিন পর এসে জানতে পারলাম আমার মেয়ে নেই।
কাকা, আপনি তো সব শুনলেন, এবার কি ওর কথা মতো কাকিকে ফিরিয়ে আনবেন?
আমার মেয়ের জন্য আমি করব।
জসিম শায়লাকে খুঁজে বাড়িতে নিয়ে আসলো। তখনই রূপার আত্মা সেখানে আসে।
বাবা, মা, তোমাদেরকে এভাবেই দেখতে চেয়েছিলাম।
তুই এসেছিস মা? তুই যাস না, তুই আমাদের সাথেই থাক।
রূপার আত্মা সেখান থেকে চলে যায়। ওদিকে গ্রামের সকলে রূপার এই মর্মান্তিক মৃত্যু এবং পরবর্তী কথাগুলো শুনে খুব কষ্ট পায়।